আচ্ছা বলেন তো, বাসায় বসে যদি এরকম জুসি টেন্ডার হানি চিকেন উইংসটা বানিয়ে খাওয়া যায়, তাহলে বাইরে রেস্টুরেন্টে গিয়ে টাইম এবং মানি ওয়েস্ট করার কি দরকার? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আর আজকে হলো আমাদের ছুটির দিন, উইকেন্ড। যেহেতু আজকে ছুটির দিন, সবাই বাসায় আছে, আমার ছেলেমেয়েরা তার বাবাকে নিয়ে ডিসাইড করলো যে তারা আজকে বাইরে যাবে, বাইরে ডিনার করবে। আর আমাকে এসে যখন বললো, আমি তো স্ট্রেট না বলে দিলাম, because বাইরে যে পরিমাণ ঠান্ডা পড়তেছে, কোনো আর্জেন্ট কাজ ছাড়া বাইরে যাওয়ার কোনো মানেই হয় না। যা হোক, বাচ্চারা যেহেতু আমি না বলাতে মন খারাপ করে ফেললো, আমি কি করলাম, হুট করে চলে আসলাম কিচেনে। আর তারা যেহেতু আজকে চিকেন উইংস খেতে চাচ্ছে রেস্টুরেন্টে গিয়ে, আমি বললাম যে আমাকে কিছুটা সময় দাও, তোমাদেরকে আমি রেস্টুরেন্ট থেকে বেটার চিকেন উইং বাসার মধ্যে মেক করে খাওয়াবো। ওরা তো শুনে একদম অবাক হয়ে গেল। আমার যেহেতু আগে থেকে চিকেন উইংস বাসায় আনা আছে, আমি চিকেন উইংসগুলোকে কেটে ভালো করে ওয়াশ করে এখানে নিয়ে নিলাম। এখন এই চিকেন উইংসটাকে আমি ম্যারিনেট করে নিব। এই যে এই চিকেন উইংসটাকে ভালো করে ওয়াশ করে আমি পানি ঝরিয়ে নিলাম। এখন এই চিকেন উইংসটাকে আমি ম্যারিনেট করে 30 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিব। আমাদের বাসায় চিকেন হানি উইংসটা কিন্তু সবারই অনেক ফেভারিট। যাই হোক, এখন আমি এই চিকেন উইংসটাকে ম্যারিনেট করে নিব। প্রথমে আমি এখানে 1 teaspoon Kashmiri chilli powder, পরিমাণ মতো লবণ, 1 teaspoon ginger garlic paste আর অল্প পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে ভালো করে চিকেন উইংসটাকে আমি মেখে নিচ্ছি। এটা ভালো করে মেখে নেওয়ার পরে 30 মিনিট এটাকে রেস্টে রাখতে হবে। এই যে দেখেন, এইভাবে হাতে কষলায় কষলায় কিন্তু এটাকে ম্যারিনেট করে নিতে হবে। আমার ম্যারিনেশন ডান। এটাকে আমি এখন একটা কভার দিয়ে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে চিকেন উইংসটা কোটিং করার জন্য মিক্সারটা রেডি করে নিচ্ছি। এখানে আমি 1/4 cup all purpose flour, 1/4 cup corn starch, আর এখানে অল্প পরিমাণ কাশ্মীরি চিলি পাউডার, আর এখানে এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ লবণ। সবকিছু দিয়ে ভালো করে পাউডারটা মিক্স করে নিচ্ছি। এই যে আমার মিক্সিং পাউডারটা একদম রেডি। এখন 30 মিনিট পর এই যে চিকেন উইংসটাকে আমি একটা একটা করে মিক্সিং পাউডারের মধ্যে কোট করে নিচ্ছি। আর এটা ভাজার জন্য সবগুলাকে একটা একটা করে আমি ভালো করে একদম মানে এই পাশ ওই পাশ করে কোটিং করে নিচ্ছি।
এই যে আমার সব চিকেন উইংস এখন ফ্রাই করার জন্য রেডি হয়ে গেল। আর এদিকে চুলার মধ্যে একটা প্যানে তেল গরম করে নিচ্ছি আমি। তেলটা অলমোস্ট গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে সবগুলো চিকেন উইংস এখানে দিয়ে দিব। এই চিকেন উইংসটা কিন্তু অনেক ক্রাঞ্চি হয়, উপরে লেয়ারটা এত ক্রাঞ্চি হয় যে খেতে অনেক ভালো লাগে। এই যে সবগুলো চিকেন উইংসকে আমি একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। এখন চুলার ফ্লেমটা কিন্তু মিডিয়াম হাইটে রাখতে হবে, এটা কিন্তু একদম হাইটে রাখলে চিকেনের উপরে লেয়ারটা পুড়ে যাবে আর ভিতরেরটা কিন্তু হবে না। একটু সময় নিয়ে চিকেন উইংসটাকে ভাজতে হবে। এই যে দেখেন, আমার চিকেন উইংসটা একদম গোল্ডেন কালার হয়ে গেছে। আমি এখন চিকেন উইংসটাকে অন্য পিঠে উল্টিয়ে দিচ্ছি। এই যে দেখেন, একদম গোল্ডেন কালার হয়ে গেছে। এটা কিন্তু অলমোস্ট রেডি। কয়েক মিনিট পরে আমি এটাকে তুলে নিব। এই যে আমার চিকেন উইংস একদম রেডি হয়ে গেছে। আমি এখন একটা একটা করে সবগুলো চিকেন উইংস তেল থেকে তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, চিকেন উইংসগুলো এত ক্রাঞ্চি হয়েছে, এখনো খেয়ে ফেলতে ইচ্ছা করতেছে। এখন আমি সেম প্যানটা ওয়াশ করে আবারও চুলার মধ্যে দিয়ে দিলাম। এখন এখানে কয়েক পিস বাটার দিয়ে দিলাম। বাটারগুলো মেল্ট হওয়ার পরে এখানে আমি গার্লিক কুচি করে রাখছি, ওগুলা দিয়ে দিলাম। এগুলাকে একটু করে নেড়ে চেড়ে এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1/3 cup tomato ketchup. আর এখন অ্যাড করে দিচ্ছি 1/3 cup sweet sauce. Sweet chilli সসটাই আমি এখানে ইউজ করতেছি। এখন দুইটাই সসকে ভালো করে একটু করে মিক্স করে নেড়ে চেড়ে দিলাম। এরপর এখন এখানে দিয়ে দিচ্ছি 1 table spoon soya sauce. Soya sauce দেওয়ার পরে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিলাম 1 table spoon lemon juice. Lemon জুসের পরিবর্তে ভিনেগারও ইউজ করা যায়। যা হোক, এখানে আমি এখন দিয়ে দিলাম 1 টেবিল স্পুন সুগার আর অল্প পরিমাণ হানি। এখানে কোনো মেজারমেন্ট কিন্তু আমি ইউজ করতেছি না, আমার চিকেন উইংসের পরিমাণ মতো আমি এখানে সবকিছু দিয়ে দিলাম। এখন সবকিছু মিক্স করার পরে চিকেন উইংসগুলো এখানে দিয়ে দিলাম আর উপরে একটু গ্রিন অনিয়ন স্প্রেড করে দিলাম। এখন সবগুলা চিকেন উইংসকে সসের মধ্যে ভালো করে একটা একটা করে মিক্স করতে হবে। এই সসটার উপর ডিপেন্ড করে চিকেন উইংসের মানে মেইন ফ্লেভারটা। মাশাআল্লাহ, দেখেন চিকেন উইংসটা দেখতে এত এত জুসি লাগতেছে, আমার তো এক্ষুনি খেয়ে ফেলতে ইচ্ছা করতেছে।
আর এইরকম চিকেন উইংসটা বানিয়ে যদি বাচ্চাদেরকে দেন, বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করবে। আমার বাচ্চারা তো এটার জন্য ক্রেজি, মানে যেই দিন এইরকম চিকেন উইংস বানিয়ে ওদেরকে দিব, সেই দিন তো ওরা মানে আর কিছু দিকেই তাকাবে না, এত পছন্দ করে এরকম চিকেন উইংস। যা হোক, আমার তো চিকেন উইংস রেডি। এখন এটাকে একটু করে আমি ডেকোরেট করে নিব। এখানে উপরে আমি একটু সেসমি সিড দিয়ে দিলাম, আর একটু করে গ্রিন অনিয়ন দিয়ে দিলাম। এই যে দেখেন কি সুন্দর কালারফুল দেখতে হইছে, খেতেও কিন্তু অনেক ইয়ামি হইছে এটা। এখন আমি বাচ্চাদেরকে এটা সার্ভ করে দিব, দেখি ওরা কি বলে খেয়ে।
This is tasty.
It's tasty, yummy. Honey, how was it?
No word.
<laughs> You like it? You love it, right? Let's see my Alicia. She's so hungry. Oh my God, look at Alicia. You hungry, Ali?
You already finished that bite?
Yeah, she said, "I cannot talk. Let me eat first." I love it, right, Baba? How many points are you gonna give me?
No matter what. 1,000 billion hundred.
<laughs> Okay, I can finish cutting now. What are you watching, Baba? Is your favorite song? What is it? Oh, wow, look at the dance I'm watching.